রাধে রাধে বন্ধুরা, আজকে ছোটো মাছের ঝাল বানাবো। নুন আর হলুদ দিয়ে রেখেছি, এটা মেখে নিব। আর সাথে টমেটো, পেঁয়াজ আর চার পাঁচটা রসুন, আদা আর ছোটো ছোটো সাইজের আলু পাতলা পাতলা করে কেটে রেখেছি। এখন গ্রাইন্ডারে জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আদাটা পেস্ট করে নিব। মাছটা হলুদ নুন দিয়ে মেখে নিব। রাধে রাধে, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। কড়াইটা গরম হয়েছে, তেল দিব। আশা করি সবাই ভালো থেকো, ভগবান তোমাদেরকে সবাইকে ভালো রাখুক তাই কামনা করি। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিব। মাছটা এখন উল্টাই দিব। মাছটা একদম কাড়া ভাজবো না, কাড়া ভাজলে আমার মনে হয় টেস্টটা চলে যায়। মাছের ঝাল বানালে একটু অত কাড়া না ভাজলে হয়। নামাবো। সব মাজা মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার তেলে আর একটু তেল দিব, তেজপাতা আর একটু জিরা সম্বার দিব। পাঁচটা মতন রসুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এটা দিয়ে দিব। রসুনের সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে। আর মিডিয়াম সাইজ আলু দুইটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা ঢেলে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের সাথে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিব আর এক চামচের মতন হলুদ দিব। আর একটু ভেজে নিব।
আলুটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন বড় সাইজের একটা টমেটো ছোটো ছোটো কেটে রেখেছি, ঢেলে নিব। টমেটোটা আলুর সাথে আবার ভেজে নিব। টমেটোটা আলুর সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন জিরা জিরা ধনিয়া, কাঁচা লঙ্কার আদার পেস্টটা ঢেলে দিব। এরকমভাবে পিষে রেখেছি, তোমাদেরকে তো দেখানো হয়েছে, এটা ঢেলে দিব এখন। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন জল ঢেলে দিব। এক মিনিট মতন ঢেকে রাখবো, স্টিমটা বাড়িয়ে দিব। ঢাকনাটা খুলে দেখব। আলুটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। ভেজে ভেজে রাখা মাছটা, বাটা মাছ, ছোটো মাছ ঢেলে দিব। এই বাটা মাছের ছোটো মাছটা এইভাবে জাল বানিয়ে খেলে দারুণ অপূর্ব খেতে লাগে, টেস্টি লাগে। মাছ মাংসটা আমরা বেশি আমাদের বাড়িতে বেশি পছন্দ করে না, এই জন্য কখনো কখনো তোমাদেরকে রেসিপি দেখাইতে পারি। তো কেমন হয় তোমাদেরকে বললাম, কমেন্ট দিয়ে বলবে আমার রান্নাটা। কিন্তু এইভাবে খেলে অনেক অপূর্ব খেতে হয়, টেস্টি হয়। ছোটো মাছের ঝালটা এইভাবে বানিয়ে খাবে তোমরা। হয়ে গেছে, নামাবো। এভাবে বানিয়ে খাবে, অসাধারণ টেস্টি লাগে। বাড়িতে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিবে, আর একটা অসাধারণ টেস্টি লাগবে। তো বাড়িতে নেই বলে দেয়নি, তোমরা বাড়িতে থাকলে দিয়ে দিবে। হয়ে গেছে, নামাবো।